নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হলো সবথেকে সেরা স্বাদের সর্ষে ভোলা। ভোলা মাছের রেসিপিগুলোর মধ্যে এই সর্ষে ভোলা রেসিপিটা হলো একটি অন্যতম। ছোট ছোট কিছু টিপস আমি এই ভিডিওতে শেয়ার করেছি, যে টিপসগুলো ফলো করে এই রেসিপিটা যদি আপনারা বানান তাহলে এটা হবে স্বাদে সেরা। আর ভোলা মাছ হয়তো অনেকেই খায় না, কিন্তু একবার খেলে আরও এক পিস মাছ অবশ্যই চেয়ে খাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মিডিয়াম সাইজের ভোলা মাছ। খুব বেশি বড় বা খুব বেশি ছোট ভোলা মাছ নেওয়ার দরকার নেই, চেষ্টা করবেন মিডিয়াম সাইজটাই নিতে। মাছগুলো বাজার থেকেই আঁশ ছাড়িয়ে ভালো করে কাটিয়ে আনবেন। মাছগুলো পিস করার দরকার নেই, যেহেতু মাঝারি সাইজ সেহেতু গোটাই রাখবেন। এরপর বাড়িতে দুই থেকে তিনবার ভালো করে মাছগুলো জল দিয়ে ধুয়ে এক চা চামচ লবণ আর হলুদ মাখিয়ে রাখুন। লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট মাছগুলো রেখে দিন। এবারে একটা পেস্ট বানানোর জন্য মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিন এক টেবিল স্পুন পরিমাণ কালো সর্ষে, এক টেবিল স্পুন পরিমাণ হলুদ সর্ষে, এক টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে, হাফ টিস্পুন পরিমাণ লবণ, এক টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জল। একটা চামচ দিয়ে হালকা ভালো করে মিক্স করে নিন। তারপর ঝালের জন্য দিয়ে দিন চারটে গোটা কাঁচা লঙ্কা। এবারে এটার পেস্টটা বানিয়ে ফেলুন। এবার একটা কড়াই বা ফ্রাই প্যানে নিয়ে নিন পরিমাণ মতো সর্ষের তেল। হাই ফ্লেমে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিন। তারপরে লবণ আর হলুদ মাখানো মাছগুলো ভেজে ফেলুন। সাড়ে সাতশো গ্রাম মাছ একেবারে না ভেজে দুই ধাপে ভেজে নিলে সবথেকে ভালো হয়, কারণ ভোলা মাছ একটু নরম হয়, তাই একবারে ভাজতে গেলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলো উল্টে পাল্টে দুই সাইড ইভেনলি ভেজে ফেলুন। খুব বেশি কড়া করে ভাজার একদমই দরকার নেই, হালকা লাল করে ভেজে নিলেই যথেষ্ট। ঠিক এই রকম হালকা লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেলে খুব সাবধানে মাছগুলো একটা পাত্রে বা প্লেটে তুলে নিন। আর একই প্রসেসে বাকি মাছগুলো ভেজে ফেলুন।
মাছগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে মিশিয়ে দিন একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এবারে দুই মিনিট ধরে টমেটো পেস্টটা ভালো করে কষিয়ে ফেলুন যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক দু মিনিট কষিয়ে নেওয়ার পরে এই টমেটো পেস্টের সাথে মিশিয়ে দিন টু টেবিল স্পুন পরিমাণ আদা পেস্ট। এবারে আদা পেস্টটাকেও এই টমেটো পেস্টের সাথে ভালো করে মিক্স করে প্রায় মিনিট দুই কষিয়ে ফেলতে হবে যাতে আদার কাঁচা গন্ধটাও চলে যায়। দু মিনিট ধরে কষিয়ে নেবার পরে মিশিয়ে দিন মিক্সার পেস্টটা। মিক্সার মেশিনটা সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিন, তারপরে সেই জলটাও মিশিয়ে দিন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে ফেলুন। দু থেকে তিন মিনিট কষিয়ে নেবার পরে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ হলুদ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিন ওয়ান টিস্পুন পরিমাণ চিনি আর তিনটে গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো সামান্য চিড়ে দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢেকে রাখুন দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। দেখতেই পাচ্ছেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় গ্রেভির জন্য মিশিয়ে দিন এক কাপ জল। প্রথমে এক কাপ জল মিশিয়ে খুন্তি দিয়ে একবার নেড়ে নেবেন, তারপরে আরও এক কাপ জল মিশিয়ে দিন। আচ্ছা, এখানে বলে দিই গ্রেভির পরিমাণটা আপনারা কতটা রাখতে চান সেই অনুযায়ী জলটা মেশাবেন। তবে সাড়ে সাতশো গ্রাম মাছের জন্য দুই কাপ পরিমাণ জল একদম পারফেক্ট। এবারে এই গ্রেভিতে মিশিয়ে দিন কিছু পরিমাণ কুচিয়ে রাখা ধনেপাতা। এবারে ভেজে রাখা ভোলা মাছগুলো এক এক করে খুবই সাবধানে গ্রেভিতে মিশিয়ে দিন। ভোলা মাছ যেহেতু প্রথমে বললাম খুবই নরম প্রকৃতির হয়, সুতরাং খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই। এই গ্রেভিতে মেশানোর পরে জাস্ট দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নিন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে সর্ষে ভোলা। এবারে এই সর্ষে ভোলা গরম গরম ভাতের সাথে একদিন খেয়েই দেখুন না, এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে আপনি নিজেই টের পাবেন না।
আশা করি সর্ষে ভোলার এই সহজ রেসিপিটা আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।